নমস্কার বন্ধুরা, আপনাদের আরও একবার স্বাগত জানাই Public view kolkata-তে। বন্ধুরা, আজকের এই ভিডিওতে আইএসএল নিয়ে কিছু আপডেট দেওয়ার আছে, যেমন লিগ শিল্ড ট্রফিটা এখন কোথায় আছে সেটা জানাবো। সাহাল আব্দুল সামাদ তিনি আইএসএল শিল্ড জেতার পর কি বললেন, আমি কেন বলছি এখনও HABAS-কে সেরা কোচ সেটা প্রমাণ দিতে হবে না, সেটা নিয়েও ডিসকাশন করার আছে। জনি Kauko কিন্তু নিজের কথার দাম রাখলো এবং সকলের কাছে কি অনুরোধ করছে HABAS, আজকের এই ভিডিওতে এই সমস্ত বিষয়ে বিস্তারিত আলোচনা করা আছে। তাই অনুরোধ করবো ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন এবং ভিডিওটি শুরু করার আগে একটা ছোট্ট অনুরোধ করে রাখবো, যেহেতু এইখানে আপনারা খেলার সমস্ত রকম আপডেটস পেয়ে যাবেন, তাই অবশ্যই Public view kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। তাহলে বন্ধুরা, সবার প্রথমে আপনাদেরকে জানাই, নিজের কথার দাম রাখলো জনি Kauko। জনি Kauko তিনি আইএসএল লীগ শিল্ড ফাইনালের আগে সকল মোহনবাগান সমর্থকদের কাছে একটাই রিকোয়েস্ট করেছিলেন। তিনি বলেছিলেন, আপনারা আইএসএল শিল্ড লাস্ট দিনে যুবভারতী ক্রীড়াঙ্গন পুরো সবুজ মেরুন রঙে ভরিয়ে দিন, মানে সমর্থকে ভরিয়ে দিন। আমি এইটুকুনি কথার দাম দিলাম যে আমরা আমাদের নিজের শেষ রক্ত দিয়ে পর্যন্ত আইএসএল শিল্ড জেতার চেষ্টা করব। এবং জনি Kauko তিনি কিন্তু যেই প্রতিশ্রুতি দিয়েছিলেন সেটা কিন্তু হুবহু পালন করলেন। জনি Kauko সত্যিই লিগ শিল্ড ফাইনালে কিন্তু নিজের শেষ পর্যন্ত লড়েছে। জনি Kauko কেন, পুরো গোটা টিমই কিন্তু লিগ শিল্ডের দিন শেষ পর্যন্ত লড়েছে, ওই জন্যই লিগ শিল্ড জিততে পেরেছে মোহনবাগান দল। অর্থাৎ জনি Kauko আবার প্রমাণ করলো তিনি কিন্তু যা বলেন সেটা কিন্তু প্রমাণ করেন। অর্থাৎ জনি Kauko Mohun Bagan সমর্থকদের কথা দিয়েছিল সেটা কিন্তু পুরোপুরি পালন করলো। তো বন্ধুরা, এবারে বলি লিগ চ্যাম্পিয়ন হওয়ার পর কি বলছে সাহাল আব্দুল সামাদ। তো সত্যি কথা বলবো, সাহাল আব্দুল সামাদ মোহনবাগানের কিন্তু খুবই বড় অ্যাসেট, কিন্তু সাহালের ফিটনেসের এতটাই অভাব যে সাহাল তিনি একটা ম্যাচ খেলেন, তিনটে ম্যাচ চোটের জন্য খেলতে পারেন না। এবং সাহাল তিনি কিন্তু আইএসএল লীগ শিল্ড জেতার পরে মোহনবাগানের সঙ্গে তিনি বলেছেন, মোহনবাগান দলে আমার সই করার একটাই উদ্দেশ্য ছিল যাতে আমি ট্রফি জিততে পারি। আজ পর্যন্ত আমি কোনোদিন কোনো ক্লাব ট্রফি জিতিনি, তাই মোহনবাগান সই করেছিলাম ট্রফি জেতার জন্য। সিজনের শুরুতে অলরেডি ডুরান্ড কাপ জিতেছি, এখন আবার আইএসএল লীগ শিল্ড জিতলাম। এইবার আইএসএল ট্রফিটা জিতলে কিন্তু আমার একই সিজনে তিনটে ট্রফি জেতা হয়ে যাবে। অর্থাৎ মোহনবাগান দলে সাহাল আব্দুল সামাদ এসেছিল ট্রফি জেতার জন্য, খুবই ভালো কথা, সমস্ত খেলোয়াড়ের স্বপ্ন থাকে ট্রফি জেতার, তো এইটা নিয়ে আমার কোনো আপত্তি নেই। কিন্তু আমি সাহাল আব্দুল সামাদের থেকে একটাই অনুরোধ করে রাখবো, সাহাল তিনি তো আর জ্বর সর্দি কাশিতে ভুগছেন না, তিনি ভুগছেন তার ফিটনেসের অভাবে। সাহাল আব্দুল সামাদ তার ঘন ঘন এত হ্যামস্ট্রিং টান লাগছে কেন? তার কারণ হচ্ছে সাহাল আব্দুল সামাদ তার কিন্তু ফিটনেসের অভাব প্রচুর। 40 বছর বয়স রোনাল্ডোর হ্যামস্ট্রিংয়ে টান পড়ছে না, দুবাইয়ের এত গরমে সৌদি লিগে খেলছে, 40 বছর বয়সে রোনাল্ডোর হ্যামস্ট্রিংয়ে টান পড়ছে না, কিন্তু সাহাল আব্দুল সামাদের পড়ছে। কারণটা কি? একটাই, যে সাহাল আব্দুল সামাদ নিজের ফিটনেস মেনটেন রাখে না। সুনীল ছেত্রীও একই লিগে খেলছে, সাহাল আব্দুল সামাদও একই লিগে খেলছে। 39 বছর বয়সে সুনীল ছেত্রীর যদি ইনজুরি না লাগতে পারে, তাহলে সাহাল আব্দুল সামাদের লাগছে কি করে? এর থেকে একটা জিনিস বোঝা যাচ্ছে, সাহাল কিন্তু নিজের ফিটনেসের দিকে মন দিচ্ছে না। মোহনবাগান এই মুহূর্তে নো ডাউট একটা ভালো ক্রিয়েটিভ মিডফিল্ডারের অভাবে ভুগছে এবং সাহাল আব্দুল সামাদ সত্যি বলতে যদি মোহনবাগান দলে থাকতো, মোহনবাগান কিন্তু আরও গোল পেতে পারতো। তাই সাহাল আব্দুল সামাদ তিনি ট্রফি জিতছে, খুবই ভালো কথা, কিন্তু গ্যালারিতে বসে ট্রফি জেতার থেকে আমি মনে করি সাহাল আব্দুল সামাদ মাঠে থেকে লড়াই করে ট্রফি জেতা উচিত। তাই সাহালের কাছে একটাই রিকোয়েস্ট থাকবে পুরো এন্টায়ার Public view kolkata ফ্যামিলির তরফ থেকে, যে সাহাল নিজের ফিটনেসের ওপর মন দাও, কারণ গুরুত্বপূর্ণ ম্যাচে কিন্তু মোহনবাগান তোমাকে পাচ্ছে না। তাই তুমি মোহনবাগানের থেকে কিন্তু পাচ্ছ, কিন্তু মোহনবাগানকে রিটার্নে কিছু দিতে পারছো না। তাই সাহাল তুমি কিন্তু ফিটনেসের দিকে একটু লক্ষ্য করো, কারণ ফিটনেস জোর দিলে কিন্তু হ্যামস্ট্রিংয়ে টান লাগবে না, এইটুকুনি কনফার্ম। তো সাহাল আব্দুল সামাদের যে কথায় আমি কোনো আপত্তি কিন্তু প্রকাশ করছি না, আপনারা আবার উল্টো মানে বার করবেন না। আমি খালি এইটুকুনি বলছি, সাহাল নিজের ফিটনেসটা ধ্যান দিক, নিজের ফিটনেসে একটু কাজ করুক, যাতে মোহনবাগান দল সাহালের সার্ভিস পেয়ে আরও উপকৃত হয়। সেটার জন্যই বলছি, মোহনবাগানের ভালোর জন্যই বলছি। তো বন্ধুরা এইবারে বলি, HABAS তিনি মোহনবাগান সমর্থক সবার কাছে কি অনুরোধ করলেন। তো সবার প্রথমে বলবো, মোহনবাগান লীগ শীল্ড জিতেছে, এর মধ্যে কিছু বাংলা নিউজ ব্লগার যারা ফেসবুকেও দেয়, ইউটিউবেও নিউজ আপডেট দেয়, তারা কিন্তু মোহনবাগানের জয়ের মাঝখানে একটু বিষ ঢালার চেষ্টা করছে। কারণ আমরা সবাই দেখেছি লিগ শিল্ডের পরে বাক্সবন্দি করে মোহনবাগানের ট্রফি নিয়ে চলে যেতে। তো এটাকেই এমনভাবে প্রেজেন্ট করেছে কিছু নিউজ চ্যানেল, আমি নাম বলছি না, আপনারা হয়তো বুঝতে পারছেন কোন চ্যানেলের কথা বলতে পারি আমি। তো সেই নিউজ চ্যানেল এমনভাবে ডিসক্রাইব করছে, বলছে সমর্থকদের খুবই হতাশা ব্যাপার, এই ব্যাপার সেই ব্যাপার। আমাকে এমন করে মোহনবাগান সমর্থক দেখাতে পারবেন না যে সে হতাশ ছিল মোহনবাগান লীগ শীল্ড জেতার পরে। ইচ্ছা করে নেগেটিভ নিউজ ছড়ানোর জন্য এবং নেগেটিভ পাবলিসিটি করার জন্য লীগ শীল্ড পুরো সত্যি না জেনেও নেগেটিভিটি ছড়াচ্ছে, আর কিচ্ছু নয়। তো আমি বলবো মোহনবাগান 4 বছরের লড়াইয়ে লীগ শীল্ড জিতেছে এবং কেউ না কেউ কাটি করার জন্য অবশ্যই আসবে, সেটাই হয়েছে। পুরো ব্যাপারটা হচ্ছে HABAS-এর কিন্তু পুরোপুরি ইনস্ট্রাকশন ছিল যে যদি মোহনবাগান লীগ শীল্ড জেতে তাহলে ট্রফি নিয়ে মাঠে সেলিব্রেট করার পরে সেই ট্রফিটাকে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হবে। লীগ শীল্ড জেতার পরে লিগ শিল্ডটাকে নিয়ে কোনো রোড শো করবেন না, বা লীগ শীল্ড নিয়ে মাঠের যুবভারতী ক্রীড়াঙ্গনে ফ্যান্সদের সামনে বা মোহনবাগান মাঠে ফ্যান্সদের সামনে কোনো প্রদর্শনী হবে না। HABAS-এর একটা ইনস্ট্রাকশন এবং মোহনবাগানের ম্যানেজমেন্টের কাছে HABAS রীতিমতো হাত জোর করে বলেছে, আমাকে সময় দাও, আমরা যখন ISL trophy জিতবো, ISL ফাইনালের পরে আমরা ট্রফি নিয়ে সেলিব্রেট করব, কারণ আমার লক্ষ্য হচ্ছে ISL ট্রফিও জেতা। তাই HABAS-এর ইনস্ট্রাকশনেই কিন্তু সেই দিন ট্রফিটাকে সরাসরি বাক্স বন্ধ করে অন্য কোথাও পাঠিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ মোহনবাগান সমর্থকদের কিন্তু মনের মধ্যে এবং অন্যান্য সমর্থকদেরকে কিন্তু একটু খুশি করার জন্য, নেগেটিভ পাবলিসিটি করার জন্য কিন্তু না জেনেও হাফ সত্যি হাফ মিথ্যে নিউজটা ছড়ানো হয়েছে। তো এটা কিন্তু একটা খুবই খারাপ ব্যাপার যে নেগেটিভ পাবলিসিটি করার চেষ্টা করছে। তো এই বিষয়ে আপনাদের বক্তব্য আমাকে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বলে রাখি, ISL লীগ শীল্ড এখন কোথায় আছে? ISL লীগ শীল্ড অবশ্যই এখন মোহনবাগানের কাছেই আছে, কিন্তু সেটা এখন এক জায়গায় বাক্স বন্ধ করেই রাখা আছে। মোহনবাগান যদি ISL trophy জেতে তাহলে দুটো একসঙ্গে কিন্তু প্রদর্শনী করবে মোহনবাগান দল। অর্থাৎ HABAS চাইছে না এই মুহূর্তে সমর্থকরা আনন্দ করে সেমিফাইনাল ও ফাইনাল খেলার পুরো আমেজটাই নষ্ট করে দিক। এখন খেলোয়াড়রা শুধু নিজেদের মধ্যে খেলা নিয়ে যাতে মাতামাতি থাকে সেই জন্যই কিন্তু HABAS এই পরিকল্পনা করেছে। এবং হাবাসের পরিকল্পনা নিয়ে আমি 1%ও কোনো সংশয় করব না, কারণ HABAS যা পরিকল্পনা করে আমি চোখ বুজিয়ে কেন, আমি কেন, মোহনবাগান ম্যানেজমেন্ট, মোহনবাগানের সমস্ত ফ্যান্স সবাই কিন্তু সেটা ভরসা করে। তাই লিগ শিল্ডটা নিজের জায়গায় আছে। ISL ট্রফিটা যদি মোহনবাগান জিততে পারে তাহলে লিগ শিল্ড, ISL trophy দুজনকেই একসঙ্গে সেলিব্রেট করবে মোহনবাগান দল। তো বন্ধুরা, এইবারে আপনাদেরকে লাস্ট আপডেট দিই। এখনও কেউ কেউ বলছে HABAS নাকি ভারতে এই মুহূর্তে সেরা হেড কোচ নয়। HABAS ভালো টিম পেয়েছিল বলেই ISL লীগ শীল্ড জিততে পেরেছে, এমনটাই অনেকে বলছেন। তো আমি বলতে চাই, এই টিমটা কিন্তু জুয়ান ফেরান্ডো বিগত দুটো সিজন পেয়েছে, কিন্তু মোহনবাগানকে লিগ শিল্ড তো দূরের কথা, 2 নম্বরেও শেষ করাতে পারিনি। তো HABAS সিজনের মাঝখানে এসে মোহনবাগান দল যেইভাবে পরপর 3টে ম্যাচ হেরেছিল এবং শোল্ডার একেবারে ডাউন হয়ে গেছিল, সেইখান থেকে কিন্তু HABAS দলটার মেন্টালিটি পরিবর্তন করেছে। এমনকি মোহনবাগান সুপার কাপ থেকেও ছিটকে গেছিল। এরপরেও HABAS Mohun Bagan দলকে যেইভাবে চার্জ আপ করেছে, মোহনবাগান দলকে যেইভাবে জিতিয়েছে লিগ শিল্ড, আমার কাছে HABAS এই মুহূর্তে ভারতের সেরা কোচ, ISL এর সেরা কোচ। HABAS প্রমাণ করার কোনো দরকার নেই। HABAS যদি ISL trophy নাও জিততে পারে তাও আমি বলবো আমার কাছে এই মুহূর্তে ভারতের সেরা কোচ হচ্ছে Antonio Lopez HABAS, that's it. আমি মনে করি HABAS কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই, আমারও কাউকে প্রমাণ দেওয়ার দরকার নেই। আমরা জানি HABAS কিরকম কোচ, যে যাই বলুক আমার কাছে কিন্তু HABAS সেরা ISL এর কোচ এই মুহূর্তে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওতে আমার আপনাদেরকে এতটাই বলার ছিল। তো আশা করি ভিডিওটি আপনার ভালো লাগলো। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং বন্ধুরা চ্যানেলটি যারা নতুন আছেন সবাইকে এক অনুরোধ করবো, তারা অবশ্যই Public View Kolkata এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন প্রেস করে অল করে রাখবেন। ধন্যবাদ।